ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম, এবং তারা আল্লাহর পবিত্রতার সাথে, প্রশংসার সাথে তাসবিহ বর্ণনা করবে, পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহর জিকির করবে। ওয়া হুম লা ইস্তাকবিরুন, এবং আল্লাহর ইমানদার বান্দা হইল তারা যারা কোনোদিন অহংকার করবে না। কোনোদিন কি করবে না? অহংকার। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহ বলেন ইমানদার হইল তারা যারা বিছানা থেকে নিজের পিঠটাকে আলাদা করে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, তার মানে রাতের বেলায় যখন ঘুমায়, ঘুম থেকে উঠিয়া এরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহকে ডাকে, আশা এবং ভয় নিয়ে আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, নামাজ আদায় করে। অর্থাৎ ভোর রাত্রে ফজরের আযান দিলে ইমানদার কোনোদিন ঘুমাইয়া থাকতে পারে না। কথা বলেন, ইমানদার আযান দিলে আর কোনোদিন ঘুমাইয়া থাকতে পারে না। বিছানা ছেড়ে এরা আল্লাহর ডাকে সাড়া দিবে, এরা ভয় এবং আশা নিয়ে আল্লাহকে ডাকবে, এবং গভীর রজনীতেও এরা দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়বে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, গভীর রজনী, ইয়া আল্লাহ, বোয়ালিয়া নুরুল কোরআন মাদ্রাসার ময়দানের দিকে আপনি তাকায়া দেখেন, রব্বুল আলামিন আপনার কত ছোট্ট ছোট্ট ইয়া আল্লাহ অবশ শিশুদেরকে নিয়ে হাত উঠাইলাম। দাড়ি পাকা মুরব্বীদেরকে আপনি বলেছেন আপনি তাদেরকে লজ্জা পান। দাড়ি পাকা মুরব্বীরা যদি আপনার কাছে কিছু চায়, আপনি তাদের হাত ফিরাইয়া দিতে আপনি লজ্জা পান। ইয়া আল্লাহ, অনেক অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইলাম, ইয়া আল্লাহ, অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এখান থেকে যেই দুইখানা হাত আপনার পছন্দ হয়, সেই দুইখানা হাতের উসিলায় আমাদেরকে আপনি কবুল করে আনেন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, সগীরা কবিরা জানায় অজানায় ইচ্ছায় অনিচ্ছায় আলোতে অন্ধকারে শিরিক বেদাত কুফর কত গুনাহ আমরা করেছি, আমাদের গুনার কোনো হিসাব আমাদের কাছে জানা না। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ যত বেশি তার চাইতে আপনার রহমত শত কোটি গুণ বেশি। ইয়া আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায়া আপনার রহমতের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আজ থেকে আমরা তওবা করতে আছি, আর কোনোদিন আমরা গুনাহ করব না। ইয়া আল্লাহ, কয়েকজন যুবক তওবা করেছে, আজ থেকে আর কোনোদিন দাড়ি কাটবে না। আল্লাহ, তাদের তওবাকে আপনি কবুল করিয়া দেন। ইয়া আল্লাহ, আজ থেকে আপনার নবীকে আর কোনোদিন কষ্ট দিবে না। ইয়া আল্লাহ, আপনার নবীর গলায় আর ছুরি চালাবে না। ইয়া আল্লাহ, শয়তানকে খুশি করবে না। ইয়া আল্লাহ, বুশকে খুশি করবে না, আপনাকে খুশি করবে। ইয়া আল্লাহ, আপনার হাবিবকে খুশি করবে। ইয়া আল্লাহ, এই যুবকগুলার তওবাকে আপনি কবুল করিয়া নেন। হাশরের ময়দানে ইয়া আল্লাহ, বিশ্ব নবীর সঙ্গে আপনি তাদের হাসর করিয়ে।
ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাত উভয় জাহানে আপনি তাদেরকে সফলতা দান করিয়ে। ইয়া আল্লাহ, সবাই দুই হাত তুলে ওয়াদা করেছে আজ থেকে আর কোনোদিন নামাজ ছাড়বে না। ইয়া আল্লাহ, এই তওবাকে আপনি কবুল করিয়া নেন। অতীত জীবনে যত নামাজ আমরা ছেড়েছি, আমরা তওবা করতে আছি, আর কোনোদিন আমরা নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ, আমাদের অতীতের সব গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আর কোনোদিন আমরা গুনাহ করব না। ইয়া আল্লাহ, আজ থেকে খাঁটি তওবা করতে আছি। ইয়া আল্লাহ, আমাদের এই তওবাকে আপনি কবুল করিয়া দেন। আগামী দিনে যদি আবার কখনো গুনাহ হইয়া যায়, ইয়া আল্লাহ, আমরা আমরা আপনার দরবারে যেন আবার তওবা করতে পারি, আমাদের সবাইকে আপনি তৌফিক দান করি। ইয়া আল্লাহ, গুনার সাথে আমাদেরকে কবরের ডাক দিয়েন না মাওলা। কবরে যাওয়ার আগে আগে আল্লাহ আমাদেরকে আপনি বেগুনাহ মাসুম বানায়া, তওবা করে বেগুনাহ মাসুম বানায়া, ইয়া আল্লাহ একেবারে আপনার খাস ওলি বানায়া তারপরে আমাদেরকে কবরের ডাক দিয়ে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ মৃত্যুর আগে আগে আমাদেরকে তাওবাতুন নাসুহা দান করি। ইয়া আল্লাহ, তাওবাতুন নাসুহা যেন আমরা করতে পারি তৌফিক দান করি। ইয়া আল্লাহ, একেবারে আমাদেরকে ইয়া আল্লাহ আপনার খাস ওলি বানায়া তারপরে কবরের ডাক দিয়েন। ইয়া আল্লাহ, হঠাৎ করে আমাদেরকে আপনি তলব করিয়েন না, হঠাৎ মৃত্যু থেকে আমাদেরকে আপনি হেফাজত করিয়েন। মৃত্যুর আগে আগে আল্লাহ বারবার আমাদেরকে আপনি সতর্ক করিয়েন, বারবার আমাদেরকে সতর্ক করিয়েন যেন আমরা তওবা করতে পারি। হঠাৎ করে আমাদেরকে মৃত্যু দিয়েন না মাওলা, যেন আমরা তওবা করে মৃত্যুর আগে তারপরে কবরে যাইতে পারি। এই জন্য মৃত্যু আসার আগে আমাদেরকে বারবার সতর্ক করিয়ে, বারবার আমাদেরকে সতর্ক করিয়ে। ইয়া আল্লাহ, সামনে রমজান মাস আসতে আছে, আল্লাহ আমাদের সবাইকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ, রমজান মাসে রোজাগুলো ইয়া আল্লাহ আদায় করার তৌফিক আমাদেরকে দান করিয়ে, রমজান মাসে কোরআনুল কারীমের খতম করার তৌফিক দান করিয়ে, রমজান মাসে ইয়া আল্লাহ বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করিয়ে, রমজান মাসে তওবা করার আমাদেরকে তৌফিক দান করিয়ে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রমজানের রহমত বরকত নাজাত থেকে আমাদেরকে ইয়া আল্লাহ মাহরুম করিয়েন না মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনি রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ওস্তাদ শাগরেদ, ভাই বোন, স্বজন স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, রব্বুল আলামিন তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন।
ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে আপনার নূর দ্বারা মুনাওয়ার করিয়া দেন। কবরে হাসরে পুলসিরাতে মিজানে আল্লাহ আপনি তাদের সহযোগী হইয়া যাইয়েন। রব্বুল আলামিন তাদের কবরের সঙ্গে মদিনার যোগাযোগ আপনি সৃষ্টি করে দিয়ে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের জন্য যারা সহযোগিতা করেছে প্রত্যেকের সহযোগিতাগুলোকে আপনি কবুল করে নিয়েন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা সহযোগিতা করে প্রত্যেকের সহযোগিতাগুলোকে আপনি কবুল করে নিয়েন। ইয়া আল্লাহ, অনেকে বিদেশ থেকে আল্লাহ সহযোগিতা করেছে, বিদেশ থেকে আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, প্রত্যেকের দোয়াগুলোকে আপনি কবুল করে নেন। প্রত্যেকের দিলের নেক মকসুদগুলো আপনি পূর্ণ করে দেন। রব্বুল আলামিন, অনেক মা বোনেরা ঘরে বাড়ি থেকে আল্লাহ আমাদের সঙ্গে দুই হাত উত্তোলন করেছে, ইয়া আল্লাহ তাদের এই দুই হাতকে আপনি কবুল করে নেন। তাদেরকে আজকের এই মাহফিলের ফয়জ ও বরকত আপনি তাদেরকেও দান করিয়েন। রব্বুল আলামিন তাদেরকেও আপনার খাঁটি বান্দা হিসাবে কবুল করে নিয়েন। ইয়া আল্লাহ, নেককার সালেহা আবেদা সাজেদা মাজেদা হিসাবে আপনি তাদের সবাইকে কবুল করে নিয়েন। রব্বুল আলামিন এই মাহফিলে যারা আসছে সবাইকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন সবাইকে যতদিন দুনিয়াতে বাঁচায়া রাখবেন ঈমানের সাথে আমলে সালেহের সাথে আপনি বাঁচায়া রাখিয়েন। ইয়া আল্লাহ, আবার যখন মৃত্যুর ডাক চলে আসবে কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আমাদের সবাইকে আপনি কবুল করে নিয়েন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, মাদ্রাসার সমস্ত জরুরিয়াত আপনার গায়বের ভান্ডার থেকে আপনি পূরণ করে দেন। রব্বুল আলামিন মাদ্রাসার ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন একদল মুখলিস উলামায়ে কেরাম শিক্ষক এবং ছাত্র দ্বারাই মাদ্রাসাকে ভরপুর করে দেন। ইয়া আল্লাহ, মাদ্রাসাকে ইয়া আল্লাহ দাওরা হাদিস পর্যন্ত পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ, মাদ্রাসাকে এলাকার জন্য নাজাতের ওসিলা বানায়া দেন। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে এলাকার জন্য হেদায়েতের ওসিলা বানায়া দেন। এই মাহফিল এবং মাদ্রাসার ওসিলায় এলাকার মধ্যে হেদায়েতকে আপনি আম করিয়া দেন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যারা এই মাহফিলকে সহযোগিতা করেছে প্রত্যেকের সহযোগিতাগুলোকে আপনি কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদের হাদিয়া আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশে আমিনা হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আজকে আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করিয়া নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।